নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাইহিল ইদ্দত, তাকে ইদ্দত পালন করতে হবে। ইদ্দত কত? স্বামী যদি মারা যায় তো বিধবার 4 মাস 10 দিন। আমাদের অনেকে ভুল করে, কি বলে 4 মাস না, 4 মাস না, 4 মাস 10 দিন। আরবাত আশহুরিন ওয়া আশরা, কোরআনে বলছে, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান, কেউ যদি তোমাদের মধ্যে মারা যায়, ইন্তেকাল করে আর স্ত্রী ছেড়ে গিয়ে থাকে, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাত আশহুরিন ওয়া আশরা, তাহলে তারা বিবাহ থেকে বিরত থাকবে, মানে ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন। জি। তো এই ছিল হাদিস মুসনাদ আহমদ, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, অনেকগুলি হাদিসের কিতাবে রয়েছে। হাদিসটি আল্লামা আলবানী ইরওয়াউল গলিল সহিহ বলেছেন। জি, তাহলে যদি মোহর নির্ধারণ না করে তবুও বিয়ে হয়ে যাবে, মাসলা জানতে পারলাম, তাই না? আচ্ছা, তারপরে যদি স্বামী স্ত্রী মিলন না হয়, তো বাসর না হয়ে থাকে, তার আগে যদি মারা যায় তাহলে স্ত্রীকে কি হবে? স্বামীর ধন সম্পদে ভাগ পাবে। ইদ্দত কাটাতে হবে 4 মাস 10 দিন। মারা গেছে স্বামী, ওর সাথে দেখা সাক্ষাৎ হয়, দেখা সাক্ষাৎ হয়নি মানে তার মায়া মমতা ভালোবাসা কিছু হয়নি। সুতরাং যেটা স্বামীর একটা যেন শোক থাকে, সেই শোকও তো তার নেই, ঠিক না? তেমন কোনো শোক হবে নাই। একটা মিলনের পরে অথবা কিছুটা সময় স্বামী স্ত্রী দাম্পত্য কাটানোর পরে যে মায়ার ভালোবাসা হয়, সে ব্যথা তো পাচ্ছে না। তো কোনো জায়গাতে বিয়ে বসে যেতে পারে চট করে, না বসা চলবে 4 মাস 10 দিন অপেক্ষা করে। তাহলে বোঝা যাচ্ছে শুধু এই বিষয়টি কনফার্ম হওয়ার জন্য না যে পেটে বাচ্চা আছে কিনা, বরং এছাড়াও স্বামীর একটা হক রয়েছে। এই যে বিবাহ বন্ধন, এর বড় একটা মর্যাদা রয়েছে। বিবাহ বন্ধন হইল আর হঠাৎ করে মারা গেল বলে চট করে আরেক জায়গায় বিয়ে করে বসবেন না, এই বাঁধন খুলতে সময় লাগে। মিসা খান গালিজ, আল্লাহ অকাট্য বাঁধন বলেছেন এটা। বাঁধন যদি মরা গিরা হয়, বুঝেন মরা গিরা, হ্যাঁ শক্ত গিরা, গিরা দুই রকম, একটা হচ্ছে ফসকা গিরা, টানলে খুলে যায়, এটা সহজ, টানলেন খুলে গেল। আর একটা হচ্ছে এমন গিরা ফেলেছেন যে আমরা মরা গিরা বলি, মানে এমন মরে যে খোলাই মুশকিল, শেষে কাটতে হয় অনেক সময়। তো এটা খুব অকাট্য গিরা। এই গিরাটা হুট করে বাস স্বামী মরেছে আর অন্য বিয়ে করি, তালাক হইল আর ডিভোর্স হওয়ার সাথে সাথে ওই দিনে আবার কোর্ট ম্যারেজ ওখানে আরেকজনের সাথে, হ্যাঁ কেউ কারো স্ত্রীকে নিয়ে উধা হয়ে যাচ্ছে, আর ওখানে গিয়ে কী করছে, সাথে সাথে ডিভোর্স লেটার, আর তারপরে সাথে সাথেই হ্যাঁ বিয়ে পড়িয়ে দিচ্ছে। হারাম, এ বিয়ে হবেই না, কারণ স্বামীর একটা মর্যাদা রয়েছে আর এই বিবাহ বন্ধনের একটা ইসলামিক গুরুত্ব রয়েছে। এত সহজে এই বন্ধন খুলে যাবে না, সময় লাগবে, ইদ্দত পার হইতে হবে। অফির তিরমিজিতে রয়েছে আর একটি বিষয়, আন্নাহু কালা রেজন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে বললেন, ইযান উযাওয়িজাক ফুলানা, তুমি যখন বিয়ে করতে চাও তাহলে তোমার অমুক মেয়েটির সাথে বিয়ে দিয়ে দিচ্ছি। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো নেতৃস্থানীয় ব্যক্তি অথবা কোনো ভালো মানুষ, হ্যাঁ আল্লাহ আল্লাহ মানুষ, আলেম যদি বলে এটা ছেলে ভালো লেগেছে, একটা মেয়ে ওর সে খবর রাখে, মেয়েটাও দিনদার, তোমার বিয়েটি অমুক মেয়ের সাথে দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এটা সুসম্পর্ক কায়েম করে দিলেন একজনের আরেকজনের সাথে বিবাহ বন্ধন বা বিবাহের সন্ধান দিয়ে বা প্রস্তাব দিয়ে, তোমার অমুকের সাথে বিয়ে দিয়ে দিই। কালার নাম, ছেলেটি বলে হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমি বিয়ে প্রস্তুত, এটাই তার কবুল। কিন্তু যদি তাকে দায়িত্ব দেওয়া থাকে, ধরেন আমাকে দায়িত্ব দেওয়া আছে, আপনি দায়িত্ব দিয়েছেন যে আমার তরফ থেকে বিয়েটা করিয়ে দিতে পারেন, বিয়েটা পড়িয়ে দিতে পারেন, আমাকে পুরো দায়িত্ব, তো জরুরি নেই যে আপনাকে কবুল করে দিতে হবে। আপনি আমাকে উকিল, মানে আমাকে পুরো অথরাইজ করে দেন যে আমার পক্ষ থেকে আপনি বিয়ের সমস্ত কাজ সম্পাদন করতে পারবেন, তাহলে আমি তোমার বিয়ে পড়িয়ে দিলাম অমুকের সাথে, আর তাতে আপনি হ্যাঁ করলেন, যথেষ্ট। জি। অকাল মার আতে, সেই মহিলাকে বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতারদাইনা উযাওয়িজুক ফুলানান, তুমি কি এটা পছন্দ করছো যে অমুক ব্যক্তির সাথে তোমার বিয়ে দিয়ে দিই? ছেলেটিকে বললেন, লোকটিকে, আর ওই মহিলাকে বললেন তোমার কি অমুকের সাথে বিয়ে দিয়ে দেবো? কালাত নাম, সে মেয়েটি বলে হ্যাঁ। ফাজাওয়াজা আহাদাহুমা সাহেবাহু, সে একজনের আরেকজনের সাথে বিয়ে পড়িয়ে দিলেন, মানে সেই ছেলেটির বা লোকটির সেই মহিলার সাথে বিয়ে পড়িয়ে দিলেন। ফাদাখালা বেহা, কিন্তু মোহরের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনাই করলেন না, আর সেই পুরুষ যে সে লোক বিয়ে করলো সেও কিছু বললো না, আর তাকে নিয়ে বাসরও করলো। বাসর হয়ে তাহলে বোঝা গেল যে বাসরের আগেই মোহর দিয়ে দিতে হবে, এটাও জরুরি নয়, কিন্তু এটি সুন্নাত, নগদ মোহর দেওয়া সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে প্রায় এরকমই হয়েছে। কিন্তু একটি ঘটনা, ওয়ালাম ইয়াফরিদুল্লাহ সাদাকান, এমনকি মোহর নির্ধারিত করলেন, ধার্য করলেন না যে এত টাকা মোহর। ওয়ালাম ইউতেহা শাইআন, আর কিছু দিলেনও না, বাসরের আগে মেয়েটির হাতে কিছুই দিলেন না। ফালাম্মা কানা ইনদা মউতিহি, যখন তার স্বামী মারা যাচ্ছিল, মারা যাচ্ছে, তোমার এই কর্জা বাকি আছে, ঋণ, হ্যাঁ দেন মোহর মানে দাইন মোহর, কর্জা বাকি আছে, দাও। আওয়াদাহা সাহমান লাহু বিখাইবার, খাইবারের যুদ্ধ থেকে যে অংশটি পেয়েছিল, একটি জমি পেয়েছিল, সেই অংশটুকু তাকে ওই মোহরের বিনিময় হিসাবে দিয়ে দেওয়া হলো। তাহলে মোহরে আপনি জমি জায়গা দিতে পারেন, আপনার স্ত্রীর মোহর বাকি আছে, 10 কাঠা জমি লিখে দিয়ে দিলাম, হ্যাঁ, অথবা খুব দামি জমি আমি 1 কাঠা জমিতে হয়ে গেল দিয়ে দিলাম, অসুবিধা নেই। বেশি দিয়ে দিলাম, যা ধার্য ছিল 1 লাখ টাকা মানে 5 লাখ টাকা 10 লাখ টাকা দিয়ে দিলাম, অসুবিধা নেই, জায়েজ আছে। জি।